হ্যালো এভরিওয়ানস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো ভগবানের আশীর্বাদে আজকে ডেটে আমি খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, যে ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন আপনাদের পুরো লাইফ কীভাবে আপনারা কাটাবেন। প্লাস চাইলে আপনাদের এই ভিডিওটি হতে পারে আপনাদের ভাগ্য, এমনকি আপনার ক্যারিয়ার পুরো চেঞ্জ হওয়ার একটি ভিডিও। অবশ্যই এই ভিডিওটি আপনারা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ এ টু জেড মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এটা হান্ড্রেড পারসেন্ট আপনার লাইফটাকে চেঞ্জ করবে কি করবে না। তো এর আগেও কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম আমাদের এই প্ল্যাটফর্ম সম্পর্কে। আমাদের এই আমার এই চ্যানেলে শুধুমাত্র এই প্ল্যাটফর্ম সম্পর্কে আপনারা ভিডিও পাবেন, যেটার নাম হচ্ছে মেটাপ্রো স্পেস, যেটা কিনা গত কয়েকদিন আগেও আমি একটি ভিডিও বানিয়েছিলাম এই মেটাপ্রো স্পেসের নিউ একটি প্রোগ্রাম নিয়ে, যে প্রোগ্রামের কিছু কিছু একটু আপনাদেরকে ধারণা দিয়েছিলাম, যেখান থেকে আপনারা আপনাদের লাইফটাকে চেঞ্জ করতে পারবেন। তো সেই প্রোগ্রামের রিয়েল পিডিএফ কিন্তু আমরা পেয়ে গেছি। রিয়েল যে পিডিএফ অলরেডি অলরেডি এটা আমাদের বিগ বিগ অপরচুনিটি হিসেবে আমাদের পেয়ে গেছি, কারণ বিগ একটা আপডেট আমাদের এই প্রোগ্রামটি। তো শুরু করা যাচ্ছে আজকের এই ভিডিওটি। তো ভিডিও শুরু করার আগে অবশ্যই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বেল আইকন ক্লিক করে পাশে থাকেন। প্লাস লাইক কমেন্ট অবশ্যই করে আসবেন যে আপনাদের আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে। এমনকি এই প্ল্যাটফর্ম থেকে আপনারা রিয়েলি আপনার লাইফটাকে চেঞ্জ করতে পারছেন কি পারছেন না। তো আমি এই ভিডিওটির মূল আকর্ষণ হচ্ছে লটারির জ্যাকপট। আসুন এই লটারির জ্যাকপটের রিয়েল আপডেট সম্পর্কে জানি। তো আমি অলরেডি এই জ্যাকপটের পিডিএফটি বাংলা করে ফেলেছি। তো বাংলা পিডিএফটি আপনাদের মাঝে উপস্থাপন করব। দেখুন, আমাদের এই পিডিএফটির প্রথম যে গেট আপটা, লুকিং খুব অসাধারণ। দেখুন নাম কি দিয়েছে, লটারি জ্যাকপট। এই লটারি জ্যাকপটটা কি আসুন জেনে নিই রিয়েলভাবে। একটি লটারি হলো একটি খেলা যার মধ্যে সংখ্যাযুক্ত টিকিট বিক্রয় হয়। যারা লটারির খেলায় অংশগ্রহণ করতে চান তারা টিকিট কিনতে পারেন। একটি লটারি একটি মননীয় পুরস্কার জেতার সুযোগ একটি খেলা। এটার মানে আপনি আমাদের এই প্ল্যাটফর্মটি থেকে একটি টিকিট বাইং করেও মানে ক্রয় করে জিতে নিতে পারেন একটি পুরস্কার।
একটি লটারি একটি উচ্চ অভিডস খেলা যেখানে বিজয়ীদের একটি এলোমেলো অঙ্কন দ্বারা নির্বাচন করা হয়। এটার মূল উদাহরণ একটাই যে আপনারা এখানে যে কেউ এই লটারিতে উইনার হতে পারেন। এবার লটারি হলো জুয়া খেলার একটি জনপ্রিয় রূপ যা লোকেদের একটি বড় অঙ্কন জেতার সুযোগের জন্য অল্প পরিমাণ অর্থ প্রদান করতে উৎসাহিত করে। যেমন আমাদের এই প্ল্যাটফর্মটি, মানে এই লটারি জ্যাকপটটি মাত্র দশ ডলারের টিকিট ক্রয় করে জিতে নিতে পারেন হাজার হাজার ডলার, এটা হান্ড্রেড পারসেন্ট। তো শুরু করা যাক। দেখুন আমাদের এই মেটাপ্রো স্পেসের লাকি ড্রর উইনার কে কে হতে পারবে, এমনকি কত ডলার তারা পাবেন। মেটাপ্রো স্পেসের এই লাকি ড্রয়ের মধ্যে থেকে দশ পার্সেন্ট উত্তোলন ফি কস্টিং হিসেবে কাটা হচ্ছে। এই টেন পার্সেন্ট উত্তোলন ফি কেন কাটা হচ্ছে সমস্ত কিছু আপনাদের এইটার পরে বুঝিয়ে দিব। প্লাস টেন পার্সেন্ট রেফার আয় কাটা হচ্ছে। রেফারের আয় বলতে কমিশন, টিম কমিশন। এইখানে কিন্তু এমন একটি সুযোগ করে দিয়েছেন, যদি আপনি লটারিতে অংশগ্রহণ করে উইনার যদি নাও হতে পারেন, আপনার যদি টিম থাকে সেই টিম থেকেও আপনি এই লটারি জ্যাকপট থেকে ইনকাম করে নিতে পারবেন হাজার হাজার ডলার। তাহলে কেন বসে আছেন? অতি দ্রুত শুরু করুন। দেখুন, প্রকৃত মূল বিজয়ী তারা দ্বারা জিতবে। প্রথম বিজয়ী পাবে আটশো ডলার, দ্বিতীয় বিজয়ী পাবে ছয়শো ডলার, তৃতীয় বিজয়ী পাবে চারশো ডলার, চতুর্থ বিজয়ী পাবে তিনশো কুড়ি ডলার, পঞ্চম বিজয়ী পাবে দুইশো চল্লিশ ডলার, ষষ্ঠম থেকে দশমতম বিজয়ী পাবে একশো ষাট ডলার, এগারো থেকে পঞ্চাশতম ব্যক্তি পাবেন আশি ডলার করে, একান্ন থেকে দুইশোতম ব্যক্তি পাবেন চল্লিশ ডলার করে, দুইশো এক থেকে পাঁচশোতম ব্যক্তি পাবেন চব্বিশ ডলার করে, পাঁচশো এক থেকে এক হাজারতম ব্যক্তি পাবেন এক ষোলো ডলার করে, এক হাজার এক থেকে দুই হাজারতম বিজয়ী পাবেন বারো ডলার করে, শীর্ষ দুই হাজার একতম থেকে পাঁচ হাজারতম বিজয়ী পাবেন আট ডলার করে। এমনকি প্লাস আরও এর সঙ্গে একটি জিনিস পাচ্ছেন, সেটা হচ্ছে প্রতিটি অংশগ্রহণকারী পাবে কম্বাই এনএফটি মূল্য দুই ডলার। দুই ডলারের একটা এনএফটি পাচ্ছেন আপনারা সম্পূর্ণ ফ্রিতে। এবার শীর্ষ পাঁচ হাজার একতম থেকে আট হাজারতম বিজয়ী পাচ্ছেন চার ডলার করে, প্লাস ছয় ডলারের একটা এনএফটি পাচ্ছেন প্রত্যেকেই। আট হাজার একতম থেকে নয় হাজার আটশো পঞ্চাশতম বিজয়ী পাবেন দুই ডলার চল্লিশ সেন্ট করে, প্লাস এর সাথে পাচ্ছেন আট ডলার সমপরিমাণ এনএফটি। নয় হাজার আটশো একান্নতম থেকে দশ হাজারতম ব্যক্তি পাচ্ছেন জিরো ডলার, তারা কোনো ডলার পাচ্ছেন না, বাট দশ ডলার সমপরিমাণ এনএফটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
তো দেখুন এই এনএফটি কিন্তু খুব সুন্দর একটা লুক দিয়েছে, সিংহ। দেখুন কত সুন্দর একটি এনএফটি, দেখলে খুব মজা লাগছে। কিভাবে অংশগ্রহণ করতে হয় আমাদের এই লটারি জ্যাকপটে? নতুন ব্যবহারকারী, যারা নতুন ব্যবহারকারী তাদের প্রথমে মেটাপ্রো স্পেসে নিবন্ধন করতে হবে, তারপর লটারি জ্যাকপটে অংশগ্রহণ করতে পারবেন। দেখুন আপনারা যত দ্রুত সম্ভব লটারি জ্যাকপটে অংশগ্রহণ করতে হলে মেটাপ্রো স্পেসে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তারপর আপনারা লটারি অংশগ্রহণ করতে পারবেন। পুরনো ব্যবহারকারীরা, প্রো ব্যবহারকারীরা যারা ইতিমধ্যে মেটাপ্রো স্পেসে নিবন্ধন হয়েছেন, মানে যারা মেটাপ্রো স্পেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, তারা সরাসরি লটারি জ্যাকপটে অংশগ্রহণ করতে পারবেন। এবার টিকিটের প্রতি প্রবেশ ফি দশ dollar U S D T plus B N B network fee. বিএনবিটা কিন্তু নেটওয়ার্ক ফি হিসেবে কাটা হয়, ক্লিয়ার? তো এই বিএনবিটা রাখতে হবে, দশ ডলার ইউএসডিটি আর এক ডলার সমপরিমাণ বিএনবি রাখতে হবে। বিএনবি অত টাকা লাগবে না, জাস্ট পনেরো দশ বিশ সেন্ট মতো কাটতে পারে। আপনি একের বেশি টিকিট কিনতে পারেন, মানে আপনি একজন ব্যক্তি চাইলে দশটা পঞ্চাশটা বিশটা করে আপনি টিকিট ক্রয় করতে পারেন, যার যেমন সামর্থ্য আছে টিকিট ক্রয় করে রাখতে পারেন। এবার দেখুন জ্যাকপটের পর যে কত ডলার কতজন হলে এই লাকি ড্র হবে, প্লাস এমনকি এই যে টেন পার্সেন্ট গ্যাস ফি কাটা হচ্ছে, উত্তোলন ফি কাটা হচ্ছে, কোন কোন খাতে বন্টন হবে এই টেন পার্সেন্ট গ্যাস ফিটা, প্লাস রেফারের আয় টেন পার্সেন্ট কোন কোনভাবে বন্টন করা হবে। দেখুন টিকিটের প্রতি প্রবেশ ফি দশ ডলার, আপনি একের বেশি টিকিট কিনতে পারবেন। সর্বাধিক অংশগ্রহণকারী দশকে, মানে দশ হাজার ব্যক্তি কিন্তু এখানে অংশগ্রহণ করতে পারবেন, মানে দশ হাজার টিকিট সেল হবে, এর বেশি একটা টিকিটও সেল হবে না। মোট আয়, মোট জমা আছে এক লক্ষ ডলার, মোট বিতরণ এক লক্ষ ডলার, মানে এক লক্ষ ডলার আপনার জমা হবে, প্লাস এক লক্ষ ডলারই ডিস্ট্রিবিউশন করা হবে। ফি প্রত্যাহার করুন টেন পার্সেন্ট, ডেভেলপিং খরচ তিন পার্সেন্ট, চুক্তি ফি পাঁচ percent, marketing fee two percent. এখানে কিন্তু টোটাল দশ টেন পার্সেন্টের হিসাব দেওয়া আছে কোন কোন খাতে বন্টন হবে, ক্লিয়ার? এবার দেখুন রেফার উপার্জনের টেন পার্সেন্ট। মনে করুন সামথিং আমি পাঁচজনকে ডিরেক্ট পার্টনার করেছি, সেই পাঁচজন যদি একটি করে টিকিট ক্রয় করে, আমি প্রত্যেকটা ব্যক্তির কাছ থেকে পঞ্চাশ সেন্ট করে পাবো, পাঁচ পার্সেন্ট মানে পঞ্চাশ সেন্ট করে পাবো।
এবার মনে করুন আমার দ্বিতীয় লেভেলে যদি বিশ দুইশো জন থাকে, সে দুইশো জনের থেকে আমি প্রতিটা ব্যক্তির কাছ থেকে বিশ সেন্ট করে কিন্তু লট যতগুলো টিকিট ক্রয় করবে আমি ততগুলোর থেকে কিন্তু বিশ সেন্ট করে পাবো। তিন চার পাঁচ লেভেল থেকে আমি পাবো দশ সেন্ট দশ সেন্ট করে। দেখুন এখানে কিন্তু আপনি আমি যদি টিকিট যদি টিকিটে কেটে যদি উইনার নাও হই তাও কোনো সমস্যা নাই, যদি আমার কমিউনিটি থাকে আমি কমিউনিটি থেকে কিন্তু ভালো পরিমাণের এই রেফার কমিশন কিন্তু আমরা পেতে চলেছি। এটা কিন্তু বিশাল বড় একটা আপডেট, যেটা কিনা কোনো প্ল্যাটফর্ম বা কোনো প্রোগ্রাম কিন্তু এরকম আনতে পারে নাই, যেটা মেটাপ্রো স্পেসে নিয়ে আসছেন। এমনকি যে দশ হাজার ব্যক্তির কথা বলেছিলাম না, দশ হাজার টিকিট ক্রয় করলে পরে দশ হাজার টিকিটের দশ হাজার ব্যক্তি কিন্তু এখানে গিভওয়ে পাচ্ছেন, আপনারা নিজের চোখে দেখে নিন। এমনকি দশ ডলার করে প্রতি টিকিটের মূল্য, তো প্রতি টিকিটের মূল্য যদি দশ ডলার করে হয়, আপনি যদি দশ হাজার ব্যক্তির মধ্যে তো এটাও গিভওয়েটা দিবে, তাই না? সেই সর্বনিম্ন গিভওয়েও কিন্তু দশ ডলার। তার মানে কি, এখানে যারাই ক্রয় করবে টিকিট তাদের একটা টাকাও লস হবে না। কিছু না হলেও সর্বনিম্ন দশ ডলারের মূল্য একটা এনএফটি তো আপনারা পেয়ে যাচ্ছেন, তার মানে কি এখানে কোনো লস নাই, প্রত্যেকেই কিন্তু এখানে এই গিভওয়েটি পাবেন সর্বনিম্ন। আর যদি আপনার কপালে থেকে যেতে যদি বাদে তাহলে পরে মনে করেন আটশো ডলারও পেয়ে যেতে পারেন। কে বলতে পারে এটা আপনিও পাবেন না, আপনিও পেয়ে যেতে পারেন। আসুন শুরু করে দিন, যার যত সামর্থ্য আছে সে তত বেশি লটারি ক্রয় করুন। তো আশা করি বুঝতে পারছেন। প্লাস এই লটারির জ্যাকপটটি কখন লাকি ড্র হবে, মানে মানে চালু হবে কবে থেকে, এমনকি কিভাবে এটা চালু হবে বা খেলা হবে কিভাবে, তো আমাদের অলরেডি বলে আমরা জানতে পেরে গেছি বারো তারিখ থেকে আমরা এই লটারিতে অংশগ্রহণ করতে পারবো, মানে টিকিট ক্রয় করতে পারবো। প্লাস এখানে দেখুন দেওয়া আছে পরবর্তী দশ হাজার অংশগ্রহণকারী সমাপ্তির পর, মনে করুন সামথিং বারো তারিখে যেহেতু লঞ্চ হবে, বারো তারিখেই যদি দশ হাজার টিকিট ক্রয় হয়ে যায় তাহলে বিশ থেকে চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু লাকি ড্র শুরু হয়ে যাবে। যে যেমন উপা মানে ভাগ্যে যার যেটা আছে সে সেটা পেয়ে যেতে পারবে বিশ থেকে চব্বিশ ঘন্টার মধ্যেই। এবার মনে করুন এইটা পাওয়ার পর পরই লাকি ড্র হয়ে যাওয়ার সাথে সাথে আবার কিন্তু পুনরায় আপনারা টিকিট ক্রয় করতে পারেন, এটাই সিস্টেম। প্লাস এই যে রেফারের যে কমিশনটা, এই রেফার কমিশনটা ওই লাকি ড্রর পরপরই যারা উইনার হবেন তারপর পরই কিন্তু এইটা কিন্তু আপনারা আপনাদের এই ওয়ালেটে দেখতে পারবেন। তো তখন আপনারা চাইলে ক্লেম করে নিয়ে নিতে পারবেন আপনাদের ট্রাস্ট ওয়ালেটে ন্যারো সেকেন্ডের মাধ্যমে। তো এটাই ছিল আমাদের লটারি জ্যাকপটের বিগ বিগ আপডেট। আশা করছি আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারছেন। যদি আরও ভালো করে বুঝতে চান অবশ্যই আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার যে চ্যানেল আছে সেই চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে, সেই চ্যানেলে আপনারা অংশ জয়েন করবেন। জয়েন করে আপনাদের এ টু জেড আপনারা ওইখানে আপডেট নিউজ পেয়ে যাবেন। তো ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।